আগরতলায় হাসপাতালে ভর্তি করাতে হয়েছে Mayank Agarwal কে। তাঁর ঠোঁট ফুলে রয়েছে। বিমানে বিষাক্ত কিছু খেয়ে ফেলেছিলেন তিনি। সেই কারণেই হাসপাতালে ভর্তি করতে হয় Mayank কে। তবে আগের থেকে সুস্থ হয়েছেন তিনি। নিজেই জানালেন তাঁর শরীরের অবস্থা। বুধবার সমাজ মাধ্যমে পোস্ট করে Mayank জানালেন তিনি কেমন আছেন। হাসপাতালের বেডে শুয়ে রয়েছেন Mayank, তাঁর ঠোঁট ফুলে রয়েছে। সেই ছবি পোস্ট করেছেন তিনি। Mayank সেই ছবি পোস্ট করে লেখেন, আগের থেকে ভালো আছি, মাঠের ফেরার জন্য তৈরি হচ্ছি। সকলকে ধন্যবাদ আমাকে ভালোবাসা, শুভেচ্ছা জানানোর জন্য। বিমানে নিজের আসনের সামনে রাখা একটি পাউচ থেকে কোনো তরল পদার্থ খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন Mayank. কর্ণাটক দলের ম্যানেজার বলেন, বিমান ছাড়ার জন্য তৈরি। সেই সময় জল তেষ্টা পাওয়ায় সামনের আসনের পিছনে রাখা বোতল থেকে তরল কিছু খেয়ে ফেলে Mayank. কয়েক মিনিটের মধ্যে ওর গলায় অস্বস্তি শুরু হয়। সেই সঙ্গে বমি পায় Mayank এর। বিমানে কোনো চিকিৎসক ছিলেন, বিমানবন্দরে খবর দেওয়া হয়। সেখান থেকে চিকিৎসক এসে দেখেন Mayank কে। তিনি হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। তাই করা হয়। পশ্চিম ত্রিপুরার এসপি কিরণ কুমার বলেছেন, আপাতত Mayank এর শরীর ঠিকঠাকই রয়েছে। ওর ম্যানেজার একটি অভিযোগ দায়ের করেছেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায়। শোনা যাচ্ছে, বিমান পরিষ্কার করার কোনো তরল পদার্থ ভুল করে ফেলে রেখে গিয়েছিলেন কোনো কর্মী।